আজকে আমি আপনাদের খুব ভালো একটা সাজেশন দিব টিকেটিং সম্পর্কে, টিকেটিং ইন্ডাস্ট্রি সম্পর্কে। ক্যাশব্যাক অফার শুধুমাত্র তারাই দেয় যাদের ফান্ড শর্টেজ থাকে অথবা আয়াটা পেমেন্ট দিতে পারে না, তারাই শুধুমাত্র ক্যাশব্যাক অফার দেয়। এবং বেস্ট ফেয়ার 7, আমরা যে বেস্ট ফেয়ার 7% কমিশন পাই, এটার থেকে বেশি তারাই কমিশন দেয়। মনে করবেন তারা টুডে টুমোরো ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে, কারণ এইভাবে তারা অফার দিতে দিতে এবং ক্যাশব্যাক দিতে দিতে তাদের মূলধনের এক সময় ঘাটতি চলে আসে, গ্যাপ চলে আসে, সেটা তারা কখনোই আর কাভার দিতে পারে না। এই পলিসিতে যদি তারা ডে বাই ডে কয়েক বছর এভাবে চলতে থাকে, তাহলে তারা বেশি দিন তাদের বিজনেস কন্টিনিউ করতে পারবে না। সো আপনাদের বিজনেস অথবা কাস্টমার সরাসরি করতে হলে আপনারা সবসময় মাথায় রাখবেন, জিডিএস থেকে যারা 7% কমিশন দেয় এরা রিয়েল বিজনেস করে। এবার এখন ডিসিশন আপনাদের, টিকিট কাদের কাছ থেকে নেবেন? যারা বেস্ট ফেয়ারে 7% কমিশন দেয় তাদের কাছ থেকে নেবেন, নাকি যারা 13% কমিশন দেয় তাদের কাছ থেকে নেবেন? ধন্যবাদ সবাই।